তো আজকের এই ভিডিওতে ডেট, তারিখ, এই সমস্ত যাবতীয় দিন, বছর, ইয়ার কিভাবে বাহির করতে হয়, কিভাবে ক্যালকুলেশন করতে হয়, সম্পূর্ণ ভিডিওতে এই বিষয়টা আমি দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক। এখানে দেখুন জন্ম তারিখ আর এখানে রয়েছে জয়েন ডেট। তো জয়েন ডেট থেকে এখানে তার চাকরির জয়েন ডেট রয়েছে, এই জয়েন ডেট থেকে জন্ম তারিখ কতদিন হয়েছে এটা কিভাবে বাহির করব। তো এখানে আমরা প্রথমে দিব সমান সমান দেওয়ার পর আমরা এখানে লিখব ডেইজ। এই যে দেখুন ডেইজ লেখার পর আমরা এটা সিলেকশন করে তারপর কমা দিব, তারপরে এটা দিব, দিয়ে লাস্ট ব্র্যাকেট দিব কিবোর্ড থেকে, তখন ইন্টারে ক্লিক করব। এখানে দেখুন যখন আমি নিচ দিকে এরকমভাবে টেনে দিব এখানে কতদিন সব বাহির হয়ে গিয়েছে। এখানে হচ্ছে ডে, এই যে দেখুন আমরা কিন্তু ডেজ বাহির করলাম, অর্থাৎ এই তারিখ থেকে এই জয়েনিং ডেট, তার জন্ম তারিখ থেকে এখানে জয়েনিং ডেট পর্যন্ত তার তিনশো বাহাত্তর দিন হয়েছে। আবার এখানে দেখুন এটা হচ্ছে চব্বিশ সালের, আমি জাস্ট এখানে একটা দিয়েছি। এখন দেখা গেল যে আপনি এই তারিখ থেকে এই তারিখ কতদিন হয়েছে, ধরুন আজকের তারিখ আমি এখানে দিয়ে দিলাম। এখানে দেখুন এই যে আজকের তারিখ দিলাম, আমি যদি ফরম্যাটটা একটু আমি পরিবর্তন করে নিই, এখান থেকে মাস দিয়ে দিচ্ছি, তো দিয়ে দেওয়ার এটা দিয়ে আমি মাস এরকমভাবে দিয়ে দিলাম, তারপরে এটা একটু ডাবল ক্লিক করলাম। তো আজকের তারিখ হচ্ছে ছাব্বিশ, তো আমি এখানে সমান সমান দেব, দিয়ে আমি এখানে লিখব ডেইজ, লেখার পর আমি এটা সিলেকশন করে তারপর ব্র্যাকেট দিয়ে আমি এই যে জয়েনিং ডেট এটা সিলেকশন করব। এই যে দেখুন ষোলো দিন, এখানে দেখুন এই যে ষোলো দিন আসছে। তো এক তারিখ থেকে আর এক তারিখ কতদিন হয় এটা আমরা এখানে শিখতে পারলাম। আমি যদি এখানে দেখুন এখানে যদি আমি দশ রয়েছে, আমি এখানে যদি আমি বিশ দেই তাহলে কি আসে দেখুন এই যে ছয় দিন, মে মাসের বিশ তারিখ থেকে মে মাসের ছাব্বিশ তারিখ হইতেছে কয়দিন, ছয় দিন, এই যে ছয় দিন। তো এখন আমরা এই বিষয়টা আমরা শিখতে পারলাম। এখন দেখব আরেকটি বিষয়, এখন আমরা বাহির করব। এখানে এই যে দেখুন এখানে বার্থডে রয়েছে, তার কত বছর এই তারিখ থেকে আজকের তারিখ পর্যন্ত সেই বছরটা বাহির করার জন্য আমরা এখানে সমান সমান দেব। সমান সমান দেওয়ার পর এখানে আমরা লিখব ডেটেড if লিখে আমরা ফার্স্ট ব্র্যাকেট দেব, দেওয়ার পর আমরা এইটা আমরা সিলেকশন করে নেব, তারপর কমা দেব, তারপর আমরা এখানে লিখব টুডে। টুডে লেখার পর আবার ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আবার লাস্ট ব্র্যাকেট দিয়ে কমা দেব, দেওয়ার পর আমরা ডাবল ইনভার্টেড কমা দেব, দিয়ে ওয়াই লিখব, ওয়াই লিখে আবার ডাবল ইনভার্টেড কমা দিয়ে লাস্ট ব্র্যাকেট দেব, দিয়ে আমরা কিবোর্ড থেকে ইন্টারে ক্লিক করব। এই যে এখানে দেখুন সাতত্রিশ বছর হয়েছে। তো এখন আমরা আরেকটি বিষয় দেখব। যদি আপনাকে বলা হয় যে না আমি এখানে আরেকটি জিনিস আমি দেখতে চাই, বয়স আমি এখানে মান্থ দেখতে চাই, এই যে মান্থ অর্থাৎ কত মাস হয়েছে। তারপর আমি দেখতে চাই ডে মানে কত দিন। তো তার জন্য আমরা এটা আমরা একটু মার্ক করে নিই, মার্ক করে নিয়ে আমরা এখানে লিখব আবার সমান সমান লিখে ডেটেড লিখব, ডেটেড if লিখব, অথবা আমরা আর একটা কাজ করতে পারি, এই যে ফর্মুলাটা এটা আমরা এখান থেকে কপি করে আমরা এখানে পেস্ট করে দিব। এখানে পেস্ট করে এই সম্পূর্ণ লেখাটা থাকবে, শুধু আমরা এখানে প্রথমে লিখব ওয়াই এম লিখে কিবোর্ড থেকে ইন্টারে ক্লিক করব। এই যে দেখুন এখানে মাস চলে আসছে, এই যে এখানে দেখুন মাস। আচ্ছা, তারপরে আপনাকে বলা হলো যে এই তারিখ থেকে এখানে আমরা বছর তারিখ এখানে আমরা বাইর করলাম কিভাবে, এই যে উনিশশো সাতাশি সাল থেকে সে সাতত্রিশ বছর নয় মাস, কিন্তু কতদিন এটা কিভাবে বাহির করব। তো এখন আমরা দেখব যে কিভাবে ডেট কিভাবে বাহির করে। সমান সমান দিয়ে আমরা এখানে লিখব ডেট if, first bracket দেওয়ার পর আমরা এটা সিলেকশন করে নিব, করে নিয়ে কমা দিব, তারপর আবার টুডে লিখব, টুডে লিখে আবার ফার্স্ট ব্র্যাকেট দিয়ে লাস্ট ব্র্যাকেট দিয়ে কমা দিব। কমা দেওয়ার পর আমরা এখানে ডাবল ইনভার্টেড কমা দিয়ে এখানে আমরা এমডি লিখে আবার ডাবল ইনভার্টেড কমা দিয়ে এখানে লাস্ট ব্র্যাকেট দিয়ে কিবোর্ড থেকে ইন্টারে ক্লিক করব। তো এখন আমরা নিচ দিকে আমরা একটু দেখি, এই যে দেখুন এখানে হচ্ছে কি এই যে এই ডেট থেকে এখানে সাতত্রিশ বছর নয় মাস পাঁচ দিন, আর এখানে হয়েছে তেতাল্লিশ বছর এক মাস সাতাইশ দিন। আচ্ছা, এখন আমরা আরেকটি কাজ আমরা শিখব। আরেকটি বিষয় হচ্ছে এখানে দেখুন আমি যখন এখানে ইয়ার্স লিখছি, এই যে দেখুন, তো আমি এই ইয়ার্সটা কিভাবে লিখব, এটার জন্য আমরা সমান সমান দেব, দিয়ে আবার আমরা এখানে ডেটেড if লিখে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আমরা এটা সিলেকশন করব, করার পর আমরা কমা দিব, তারপর আমরা এখানে টুডে লিখে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে লাস্ট ব্র্যাকেট দিয়ে আবার কমা দিব, দিয়ে ডাবল ইনভার্টেড কমা দিব। কমা দেওয়ার পর আমরা এখানে যে কাজটা লিখব, এখানে আমরা ওয়াই লিখে আবার ডাবল ইনভার্টেড কমা দিয়ে লাস্ট ব্র্যাকেট দিব। দেওয়ার পর আমরা চাচ্ছি যে সাঁইত্রিশ ইয়ার্স থাকবে, তো এইখানে আমরা একটা স্পেস দিব, একটা স্পেস দিব, আবার স্পেস ছাড়া আপনি করতে পারেন, শুধু এই যে এন্ড চিহ্নটা দিবেন। দেওয়ার পর এখানে একটা ডাবল ইনভার্টেড কমা দিবেন, দিয়ে আপনি এখানে লিখবেন ইয়ার, ইয়ার্স লিখে আবার ডাবল ইনভার্টেড কমা দিয়ে লাস্ট ব্র্যাকেট দিয়ে দিবেন। তো এখন যদি আপনি কিবোর্ডে ইন্টারে ক্লিক করেন, এই যে দেখুন এরকম আসলে আপনি আবার ইএসসি দিয়ে দিবেন। এখন এখানে আমরা যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে এখানে দেখুন এই যে সাঁইত্রিশ ইয়ার এটা কিন্তু একসাথে হয়ে গিয়েছে। তো এটা ফাঁকা করবেন কিভাবে? আপনি যদি ফাঁকা করতে চান এখানে ডাবল ক্লিক করে এই যে দেখুন ইনভার্টেড কমার ওয়াই এর আগে এখানে আপনার যতটুকু ফাঁকা রাখতে চান একটা স্পেসে ক্লিক করে এতটুকু দিবেন, দিয়ে কিবোর্ড থেকে ইন্টার দিবেন। এই যে দেখুন ফাঁকা হয়ে গেছে। আপনি যদি চান যে না আমি এখানে আরেকটু কাছে দিব, দিয়ে ইন্টারে ক্লিক করব। তো এরকমভাবে আপনি যদি চান যে না এই যে টেক্সট লেখাটা রয়েছে ইনভার্টেড কমার ভিতরে ইয়ার্স, এখানে আপনি যেই লেখায় আপনি লিখে দেন না কেন সেটাই কিন্তু এখানে আসবে। যদি আমি এখানে লিখি টোটাল, এই যে দেখুন এখানে টোটাল চলে আসছে।
তো এরকমভাবে আপনি সবকটা কাজ কিন্তু আপনি করতে পারেন। তারপর আমরা অন্য একটি বিষয় আমরা দেখব। এখন আমরা দেখব যে এই যে এখানে ডেটটা রয়েছে, এই ডেটের সাথে ধরুন এখানে রয়েছে একুশ আগস্ট উনিশশো সাতাশি, এখানে আমি চাচ্ছি যে এক বছর যোগ করতে। এই প্রত্যেকটার জন্ম তারিখের সাথে এক বছর করে বা এক মাস করে আমরা কিভাবে যোগ করব। তো প্রথমেই আমি মাস যোগ করব, এখানে আমি মান্থ লিখে দেব। এখন আমি যোগ করব এখানে সমান সমান দিয়ে ডেটেড লিখে তারপর এটা সিলেকশন করব, করার পর আমি এটা আমি দেব, দেওয়ার পর লাস্ট ব্র্যাকেট দেব, দেওয়ার পর আমি কিবোর্ড থেকে ইন্টারে ক্লিক করব, দিয়ে আমি এদিকে টেনে আনবো। টেনে আনার পর আমরা এই সম্পূর্ণ সেলটা সিলেকশন করে আমরা এখানে চলে আসব, কাস্টমসে চলে আসব, তারপর আমরা এই যে ডেটে চলে আসব। আসার পর এই যে এটা আমরা সিলেকশন করে ওকে দেব। এখন দেখুন এই যে আমরা এখানে কিন্তু দুই মাস করে আমরা যোগ করে দিয়ে, এই যে দেখুন এখানে আগস্ট রয়েছে, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, এই যে দেখুন অক্টোবর রয়েছে, এখানে মার্চ রয়েছে, দুই দুই মাস যোগ হয় মার্চ, এপ্রিল, মে, এই যে মে। এখানে দেখুন জানুয়ারি রয়েছে, আমি এখানে দশ মাস যোগ করেছি, এই যে দেখুন নভেম্বর হয়েছে। তো এরকম ভাবে আপনি যদি চান যে না আমি এখানে আমি এখানে আমি আরো পাঁচ মাস যোগ করব, শুধু আপনি পাঁচ লিখে দিবেন, এই যে অটোমেটিক যোগ হয়ে যাবে। তো এখন এই ডেটের আরেকটি প্রোগ্রাম আমরা শিখব। আপনাকে বলা হলো যে এখানে এই যে ডেটটা রয়েছে এই ডেট থেকে দশ দিন মাইনাস করতে হবে, অর্থাৎ ছাব্বিশ দিন রয়েছে, এখানে আপনার দশ দিন মাইনাস করলে কতদিন হবে সেটা বাইর করতে হবে। তো আমি এখানে সমান সমান দিব, দেওয়ার পর এটা আমি লিখব, লিখে আমি মাইনাসে ক্লিক করব, ক্লিক করে আমি জয় দিন মাইনাস করতে চাই, আমি দশ দিন মাইনাস করতে চাই, কিবোর্ড থেকে ইন্টারে ক্লিক করব। এই যে দেখুন ষোলো তারিখ এখানে চলে আসছে, অর্থাৎ ষোলো থেকে ছাব্বিশ যদি আমরা হিসাব করি ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ আর হচ্ছে ছয়, তো কয়দিন হচ্ছে দশ দিন, এই যে দশ দিন মাইনাস করেছে। আচ্ছা, এখন আপনাকে যদি বলা হয় যে না দশ দিন যোগ করতে হবে, যদি আপনি এখানে প্লাস দিয়ে দশ দেন তাহলে কি আসে, এই যে দেখুন দশ দিন যোগ হয়ে গিয়েছে। আবার এখানে যদি আপনি ডেটটা যদি পরিবর্তন করেন, ধরুন আমি এখানে দশ লিখে দিলাম, এই যে দেখুন চলে আসছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও টিউটোরিয়াল। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।